প্রথম দিনটাকেই বা খারাপভাবে কাটাবো কেন? সেই জন্য চেষ্টা করবো প্রথম দিনটা যাতে ভালোভাবে কাটে বা মনে যেরকম ভাবনা থাকে সেভাবে কাটে।
তো সুখ দুঃখ মিলিয়ে তো সারা জীবনটা যে সারাটা বছর যে শুধু খুশিতেই কাটবে এরকম না।
নেই মানা মনে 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 মনে
এই ডানা মনে
মা বলতো বছরের প্রথম দিন এটা করছিস না, তাহলে সারা বছর এটা কিন্তু হবে না।
সময়ের সাথে সাথে কখনো বছরের প্রথম ভালো খারাপ মিক্সই থাকে।
এক একটা দিন এক একটা নতুন টার্গেট নিয়ে আসে, এক একটা চ্যালেঞ্জ নিয়ে আসে। যেমন ভাবে সেই চ্যালেঞ্জটা ওভারকাম করবো তেমন ভাবে কয়েকটা দিন চলবে।
আমিও বিশ্বাস করি না খুব একটা, যে সব দিনই এক, আমাদের গড়ে নিতে হবে যেরকম আমরা চাই।
প্রথম দিন বলে আর সাচ কিছুই নেই আমাদের লাইফে, সব দিনটাই সেমই যাওয়ার জন্যই আছে।
এক একটা দিন আমাদের কাছে এক একটা রকম, নতুন একটা পেজ, নতুন একটা দিন, সেভাবেই আমরা যাই।
মানুষ আশা করে, অ্যাকচুয়ালি মানুষ ভাবে যে এটা হলে, মানে মানুষ তো সবসময় ভালোটাই ভাবে না, খারাপটার কথা ভাবে না, সেই হিসেবেই ভাবে যে ভালো হলে ভালোটাই হবে।
মজা লোকে এমনি তো করতে চায় সবসময়, আর সুযোগ পেলে কেই বা ছাড়ে।
যেরকম তুমি সারা বছর চালাবে সেরকম ভাবে চলতে হবে, তাই না?
মানুষের বিশ্বাস, তুমি যদি বিশ্বাস করো তোমার পজিটিভ, তোমার সাথে পজিটিভ কিছু হবে, হতেই পারে সেটা।
প্রথম যেরকম যায় শেষ সেরকম যায় না, মাঝখানে অনেক মানে ওঠা পড়া অনেক থাকে।
বছরের প্রথম দিন কেমন কাটবে তার উপর তো নির্ভর করবে পুরো বছরের গতিপথ। যদি বছরের প্রথম দিন ভালো কাটে তাহলে বাকি বছরটাও ভালো কাটবে। হ্যাঁ, এই বিশ্বাসটা কিন্তু প্রাচীন হলেও সাধারণ মানুষের মনে বা আজকের প্রজন্মের মনে কিন্তু গেঁথে গেছে। আর এবার প্রশ্ন হলো, এটা কি শুধুমাত্রই কুসংস্কার নাকি এর মধ্যে কোনো বিশ্বাস বা সিরিয়াসনেস রয়েছে? এই নিয়ে রাজ্যের মানুষ কি বলছেন, চলুন তা শুনে নিই।
কারণ হ্যাঁ, এটা ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যে বছরের প্রথম দিনটা যদি ভালো করে হাসি খুশি কাটান তো সারাটা বছর হাসি খুশি কাটে। কিন্তু দেখুন এটা তো মানে সবসময় হয় না, মানে হ্যাঁ অবভিয়াসলি মানুষের জীবনটা সুখ দুঃখ মিলিয়ে, একদম, মানুষের জীবনটা তো সুখ দুঃখ মিলিয়ে, তো সারা জীবনটা যে সারাটা বছর যে শুধু খুশিতেই কাটবে এরকম না, এরকম তো না, মানে দুঃখটা না আসলে সুখটাকে সেভাবে এনজয় করা যায় না।
সময়ের সাথে ডিপেন্ড করে।
তাই যতই ওইটা মনে করা হোক, মোটামুটি একটা আশা নিয়ে যে হবে সারাটা বছরই ভালো কাটবে।
বাচ্চাদের একটা কথা বলা হয় থাকে না, প্রথম দিন পড়তে বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদমই একদমই। মানে এটা আমাদের বিশেষ করে যখন আমরা ছোট ছিলাম, আমরা হ্যাপি নিউ ইয়ার যতটা মানতাম, আমরা কিন্তু পয়লা বৈশাখটা খুব সেলিব্রেট করতাম। মা বলতো বছরের প্রথম দিন এটা করছিস না, তাহলে সারা বছর এটা কিন্তু হবে না। তাই বছরের প্রথম দিনটা যেভাবে শুরু হয় আসে, মানে বাড়ির এখনো বড়রা বিশ্বাস করে যে শেষ দিনটা সেভাবেই যেন শেষ হয়, কিন্তু এখন যুগ পাল্টেছে, এখন সবসময় হয় না, ডিপেন্ড করে সময়ের সাথে সাথে পরিবর্তন তো হয়। এখন আমরা দিনের দিন পরিবর্তন হচ্ছে, তাই ওই একভাবে যেটা হ্যাঁ আমরা মানি, বাট হয়ে ওঠে না জীবনে।
সময়ের সাথে সাথে কখনো বছরের প্রথম ভালো খারাপ মিক্সই থাকে। আমার কাছে তো মিক্সই আছে, খুব একটা যে সব পুরোটাই মিথ্যে পুরোটাই সত্যি সেটা এমন নয়, মানে মিক্সই বলা যায় দুটোই।
আপনাদের আজকের প্রজন্মকে বোঝান বা ছোট বাচ্চা কাচ্চা কি বলে যে
বলি তো, এগুলো তো চলেই আসছে, যেগুলো তো বলি যে হ্যাঁ বছরের প্রথম দিন মনের মধ্যে তো কোথাও একটা ঢুকে আছে।
প্রথম দিন পড়াশোনা কর, সারা বছর তুই।
না, এটা আমি বলি না, আমি বলি প্রথম দিন ঘোর, তাহলে সারা বছর ঘুরতে যাবি। আমার মেয়েকে তাই জন্য আমি কালকে থেকে পুরো প্ল্যানিং, সারাদিনই বাইরে। তাই জন্য পড়াশোনাটা তো বাচ্চাদেরকে যত ঘোরানো হবে তত তো পড়তে মানে পড়াটা তো ইয়েতে ঢুকবে, যে বাইরে যদি ও ঘোরে, বাইরের দিন যত বেশি ও এনজয় করবে তত পড়াটাকেও এনজয় করবে। সেই জন্য বাইরের দিন মানে 1 তারিখ আমার হচ্ছে সারাদিন ধরে ঘোরা, তাহলে সারা বছর ঘুরবে আর সঙ্গে পড়বে, দুটো একসাথে। Okay, thank you.
বিশ্বাস করি না।
কেন?
কেন বলতে পারবো না, কিন্তু প্রত্যেকটা দিনই যেমন এক একটা দিন এক এক রকম ভাবে আসে, তো সেজন্য প্রথম দিন যেমন করব সেরকম ভাবে সারাটা দিন যাবে। এগুলো এখন সময় বোধহয় চলে না।
তার মানে কি আগে চলতো এগুলো?
মায়েদের সময় তো বলে আসে, আমাদের সময় তো আরো অনেক বেশি টালবাহানার মধ্যে দিয়ে জীবনটা যেতে হয়। তো সেখানে আমার মনে হয় যে এক একটা দিন এক একটা নতুন টার্গেট নিয়ে আসে, এক একটা চ্যালেঞ্জ নিয়ে আসে। যেমন ভাবে সেই চ্যালেঞ্জটা ওভারকাম করব তেমন ভাবে কয়েকটা দিন চলবে।
আমাদের মধ্যে পজিটিভিটি থাকা উচিত, আর পজিটিভিটি থাকলেই আমরা সলিউশন বার করতে পারবো। খারাপ আর ভালোতে আমিও বিশ্বাস করি না খুব একটা, সব দিনই এক, আমাদের গড়ে নিতে হবে যেরকম আমরা চাই।
খুব একটা মানি না, কারণ ম্যাক্সিমাম টাইম দেখা যায় উল্টোটাই হয়ে যায়, সো খুব একটা মানি না।
কেন মানো না?
বছরটা কাটতে কাটতে সবকিছু উল্টোই হয়ে যায়, যেটা আমরা ভেবে থাকি ম্যাক্সিমাম টাইম, তো তাই ভাবি না। মানে ভালো প্রথম বছর প্রথম দিনটা ভালো যাক কি না যাক, এটার উপরে পুরো বছরটা অ্যাকচুয়ালি মেবি ডিপেন্ড করে না। কারণ হচ্ছে যেমন তুমি সারা বছর দেখাবে পুরো একটা দিনের জন্য ওই দিনটা ওই দিনটা, মানে একটা নতুন দিন শুরু হলো ওটাই নতুন সূর্য, ওটাই সবকিছু।
হ্যাঁ, আমরা শুনে আসতাম আমাদের মা ঠাকুমাদের কাছ থেকে যে প্রথম দিন মানে ভালো করে কাটে।
হ্যাঁ, কিন্তু কিন্তু যখনই আমরা একটুখানি মানে আপার লেভেলে উঠছি যখন লাইফে, তখন আমরা বুঝতে পারছি প্রথম দিনগুলো অ্যাজ সাচ কিছুই নেই আমাদের লাইফে, সব দিনটাই সেমই যাওয়ার জন্যই আছে। হ্যাঁ, সব প্রত্যেক দিনই উঠে তোমাকে একটা দিনের জন্য লড়াই করতে হবে, সেটা প্রত্যেক দিনের জন্য। তো একটা দিনের জন্য পুরো বছরটা ভালো যাবে ওটা কোনোদিনই হতে পারে না মনে হয় আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট।
একদম শেষ দিনটা যেভাবে কাটাবো মানে সারা বছরটার জন্য সেইভাবেই ভালোভাবে কাটে, সুন্দর কাটে, আমরা সবাই চাই সবাই সুস্থ থাকে, ভালো থাকে, তাই তো বলো? সবাই যেন হ্যাপি থাকে,
সবাই যেন হ্যাপি থাকে।
ছোট ছিলাম, এখন মানি না।
কেন?
কারণ হয় না সেরকম, যেরকম ফার্স্টে হবে সেরকম তো বছরটা যায় না, না এক একটা দিন আমাদের কাছে এক একটা রকম, নতুন একটা পেজ, নতুন একটা দিন, সেভাবেই আমরা যাই।
তাহলে যে বড়রা কথাগুলো বলে আসে যে প্রথম দিন ভালো করে কাটাবি, সারাটা বছর ভালো কাটবে,
কারণ পজিটিভ দিয়ে বছরটা শুরু করাই উচিত। পজিটিভ কথাবার্তা, পজিটিভ চিন্তা ভাবনা দিয়েই বছরটা শুরু করা উচিত, শুধু বছর না, প্রতিটা দিন।
আর বছরের শেষটা কেমন কাটে?
এই তো আবার ভাবি নতুন বছর আসবে, আবার ভালো যাবে, আশা নিয়ে কাটে।
ইন্টিমেসি মানে ইন্টিমেট ফ্রেন্ডরা বেরিয়েছি যাতে খুব এনজয় করবো, আর বাঁধন ছাড়া। সারা বছর সংসার সংসার করি তো, আজকে সংসার সংসার নয়, সব একদম নো টেনশন, আমরা বিন্দাস ঘুরবো ফিরবো।
হারিয়ে যাওয়ার নেই মানা, মনে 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 মনে
এই জানা মনে জানা, হেসে খেলে আমরা এরকম ভাবেই থাকি সারা বছর।
তাহলে সারা বছর এভাবেই কাটবে, হেসে
আমরা এতটাই এনার্জেটিক, আমরা এভারগ্রিন।
সুযোগ পেলেই আমরা বেরিয়ে পড়ি মুক্ত বিহঙ্গের মতো।
আমরা মনে করি বয়সটা কোনো একটা বয়স নয়, একটা নাম্বার। এখনো মনে করছি অবশ্য।
এনজয় করবো। আর তোমাদের মতো মিষ্টি মিষ্টি গাই পেলে তো আর কথাই নেই।
একদম।
তোমাদের খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর থেকো, খুব ভালো করে কাজ করো।
হ্যাঁ, নতুন বছর যেন একদম।
Thank ভালো কাটে একদম।
যেমন হবে তেমন কাটবে। বছরের প্রথম দিন ভালো কাটলেও তারপরে যে ভালো কাটবে এটা একটা সিকিউরিটি কোনো ইয়ে নেই, কোনো।
কিন্তু আমাদের মা ঠাকুমা তো বলে আসছে যে না প্রথম দিন
বলে আসছে, বলে আসছে প্রথম দিন।
সেটা মানুষ আশা করে অ্যাকচুয়ালি, মানুষ ভাবে যে এটা হলে মানে মানুষ তো সবসময় ভালোটাই ভাবে না, খারাপটার কথা ভাবে না, সেই হিসেবেই ভাবে যে ভালো হলে ভালোটাই হবে বোধহয়, কিন্তু সবসময় বাস্তবে সেটা অনেক সময় নাও হতে পারে।
পরিস্থিতি অনুযায়ী হবে, পরিস্থিতি যে যেমন হবে তেমন হবে।
নির্ভর করে নিজেদের ওপর। যদি ভালো করে কাটাতে চাই ভালো করে কাটবে, আর যদি না চাই তাহলে কাটবে না। সেটা পুরোপুরি নিজেদের ওপর।
হ্যাঁ, এটা কিছুটা হলেও মানি, কারণ হচ্ছে আমাদের মানে কাজের উপরে আমাদের সারা জীবনটা ডিপেন্ড করে, তো এটা তো বিশ্বাস করি, যেটাকে আমরা কর্মা বলি আর কি। তো মানে তার মানে এটা না যে মানে এই 2024 খারাপ কেটেছে মানে পরেরটাও খারাপ করবে, এমনটাও নয়। এটা তো কিছুটা ফেট আর নিজেদের কাজের উপরে, তো এটাই আর কি।
সেম, ভালো খারাপের কোনো ব্যাপার নেই, সবকিছুই ভালো সবকিছুই খারাপ। খারাপটা আছে বলেই ভালো জানতে পারছি। তো ভালো মানুষের সাথে কাটানো মানে একটা লাস্ট দিন কাটানোটা একটাই একটা ব্যাপার, সেটাই।
এনজয়মেন্ট হিসেবে এই কথাটা মোটে মানি না। এটা কোনো সায়েন্টিফিক কারণ তো কিছু নেই, এটা কোনো সায়েন্টিফিক কারণ নেই। মজা লোকে এমনি তো করতে চায় সব সময়, আর সুযোগ পেলে কেই বা ছাড়ে, এটা সুযোগ একটা, আর কিছু না।
তাহলে কি ওটা শুধুমাত্র মিথ?
হ্যাঁ, সে তো বটেই, ওটা একটু মজা উপলক্ষেই, এই জন্যে এই আর কি।
যেরকম তুমি সারা বছর চালাবে সেরকম ভাবে চলতে হবে, তাই না? তুমি যদি ঠিকঠাক করে চালাও অবশ্যই সারাটা বছর ঠিক যাবে। এবার যদি না চালাও তাহলে তো অবশ্যই খারাপ যাবে। এবার প্রথম দিনের ওপর কোনো ডিপেন্ড করে না আমার যা মনে হয়। তো
তাহলে যে মা ঠাকুমারা বলতো ওটা মিথ্যে,
এটা ওনাদের মানে মনে হতো, বাট আমাদের তো মনে হয় যে যেটা সারা তুমি সেটা করবে সেটাই সারা বছর চলবে না। এবার হুট করে যদি তুমি তো ভালোটা চাইতে পারবে না, তুমি যদি ভালো করো তাহলে অবশ্যই ভালো হবে, অবশ্যই নিজের উপরে।
সবটাই নিজের ওপর।
জানার ব্যাপার নেই, কারণ আমরা এখন যে এজে বিলং করছি সেখানে আমরা মনে করি আমরা যেভাবে দিনটা কাটাতে চাইবো সেটা আমাদের উপরে নির্ভর করছে, আমাদের রিমোটটা আমাদের হাতে। That's why এটা আমরা বিলিভ করি না, আমি অন্তত করি না।
এক্স্যাক্ট তাই। নতুন বছরটা আনন্দে শুরু করলে আমার মনে হয় আমরা সেই আশা নিয়ে সামনের বছরটা পূরণ করতে পারবো, সেই হিসেবে আমরা নতুন বছরটা এনজয় করি। এটা আমার থিঙ্কিং। Thank you.
সত্যি সত্যি তো একটু মনে হয়, কারণ যদি ফার্স্টের দিকে যদি একটু খারাপ যায় তো শেষের দিকে তো খারাপ যাবেই, কিছু করার নেই। ওটা মেন্টালিটির ওপর করে না ডিপেন্ড, যে আমি যদি এরকম ভাবি তো এরকমই কাটবে, যদি এরকম না ভাবি তো ওরকমই কাটবে, তো এরকম ব্যাপারটা।
মানে কারোরই সারা বছর ভালো কাটবে
না, কারোর ওরকম কাটবে না, এরকমই আর কি।
মনে হয় না সেরকম হবে, কেন কি বছরে দেখুন সবাই সবাই একটা দিন তো সমান নাও কাটতে পারে, তো বছরে একটা দিন ভালো কাটবে, সারাদিন ভালো কাটবে, সারা বছর ভালো কাটবে।
আমাদের মা ঠাকুমা তো কথাটা বলে এসেছিল আমাদের,
সেটা মানুষের বিশ্বাস। তুমি যদি বিশ্বাস করো তোমার পজিটিভ, তোমার সাথে পজিটিভ কিছু হবে, হতেই পারে সেটা। তোমার কাছে যখন নেগেটিভ জিনিস আসবে তুমি এটা পজিটিভ ভাবে নেবে, তোমার সলিউশন বের করবে, আমার সেটাই মনে হয়।
মানে আপনি মানছেন না?
মানছি না, এটা হচ্ছে 50-50 চান্সেস। তুমি যেরকমভাবে জিনিসটাকে নেবে সেরকমভাবে জিনিসটা হবে।
মানি, কিছুটা হলেও মানি। মিথ হয়ে যায়নি, কারণ প্রথম দিনটাকেই বা খারাপভাবে কাটাবো কেন? সেই জন্য চেষ্টা করবো প্রথম দিনটা যাতে ভালোভাবে কাটে বা মনে যেরকম ভাবনা থাকে সেভাবে কাটে। এবার তার মানে এটাও যে নয় যে বিশ্বাস করবো সবটা কাটবে, কিন্তু চেষ্টা করবো ভালোভাবে কাটাবো, এটা বলতে পারি।
পজিটিভিটি বজায় রাখতে
একদম একদম। বছরের প্রথম দিন পজিটিভিটি যদি বজায় না রাখতে পারি তাহলে তো খারাপ সেটা, তাই না? এই
কি বলতো
যে বছরের শুরুটা যেমন কাটে বাকি দিনগুলো হয়তো কিছুটা হলেও সেরকম কাটবে।
যদি বছরের শুরুটা খারাপ কাটে তাহলে কি সারা বছরটাই খারাপ কাটবে এরকম মনে হয়?
না, খুব কালকে বললাম মিলিয়ে মিশিয়ে খারাপও মানে কিছুটা হয়তো ওটা মনের মধ্যে, মনের ব্যাপার ওটা, যে হয়তো খারাপও কিছুটা কাটতে পারে।
অ্যাকচুয়ালি মিথ, কারণ প্রথম দিন যেমন কাটে সারা বছর এটা পসিবল নয়।
মিথ কেন?
মিথ কেন? আমি 1 জানুয়ারি ছুটি নিয়ে বাড়ি বসতে পারি, আমি তো সারা বছর বাড়ি বসে থাকতে পারবো না। So it's a myth.
বছরের প্রথম দিনটা কিভাবে কাটান?
অফিস করে 1 জানুয়ারি।
প্রথম যেরম যায় শেষ সেরম যায় না, মাঝখানে অনেক মানে ওঠা পড়া অনেক থাকে। শুধু মানুষ ওই কথা মনে করে আনন্দটা করে, আনন্দটা করার জন্য এই কথাটা মনে করে, বছরে আনন্দ করি শেষ অব্দি আনন্দ যায় না।
তাহলে এই কথাটা কেন বলা হয়?
আনন্দ মানে ওটা একটা মনের আনন্দ বলে, উপভোগ করার জন্য, আনন্দটা উপভোগ করার জন্য বলে। আসলে কিন্তু তা নয়, বছরের শেষ কিভাবে যাবে কেউ বলতে পারে না। আর বছরের শুরু হয়ে আনন্দ করে করলাম বলে আবার শেষ অব্দি।
কেন আমি অ্যাকচুয়ালি কি আমি খারাপ মানেই না যে খারাপ কিছু হতে পারে, মানে যেটা খারাপ হচ্ছে হয়তো তার মধ্যেও কিছু ভালো আছে, আমি সেটাই মানি যে সেখানেও হয়তো 50% হয়তো ভালো আছে। মানে ভালো না থাকলে খারাপ হয় না, বা খারাপ না থাকলে ভালো রিয়েলাইজ আমরা করতে পারবো না। তো সেই কারণে ফার্স্ট দিনও আমার কাছে যেমন, লাস্ট দিনও আমার কাছে তেমন।